বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। mk vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। তো আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আজকে কি সেটা তোমাদেরকে বলবো আর কোথায় যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে প্রত্যেক দিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সববার আগে তোমাদের কাছে চলে যাবে। তাই বলে আর দেরি করো না, ঝটপট সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, পাশে থাকা।
দোকানে ঢুকেছি, একটু মিষ্টি নেবো। বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? বাপের বাড়ি। দেখো আমরা তিনজন আছি, ছেলে আজকে যায়নি, ও বাড়িতে আছে, আমরা তিনজন। ওখানে গিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা এসে গেলাম, চলো এবার বাড়িতে যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক।
বাড়িতে ঢুকছি, দেখি সবাই গেলে কি বলে। অনেকটা দেরিতেই এসেছি এমনিতে। পাঁপড় ভাজা হচ্ছে। বাবা সবাই খেতে বসে গেল আমাকে ছেড়েই। হ্যাঁ, কি দিয়ে ভাত খাচ্ছিস রে গন্টু? হ্যাঁ,
দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা হচ্ছে।
আর মা থালা মুছছে, থালা। আর আমার বোন পাঁপড় ভাজছে গো, কত কষ্ট করে এসেছে।
হাই বন্ধুরা,
হ্যাঁ চলো।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, ষষ্ঠী কেমন কাটছে?
এটা গন্টু,
এটা আমার মামা।
এটা ভাই। এই
দেখো হাই বন্ধুরা, খাবে
হ্যাঁ, তুই খাওয়া বেশি করে। কি দিয়ে ভাত খাচ্ছিস রে, দে না একটু। হ্যাঁ,
মাংস
আর কি?
পটল।
মাংস আর পটল। কি মাংস খাচ্ছিস? ফচকে গুলো দেখো, আমাদের ফচকে গুলো। এটা হচ্ছে ছোট বোনের মেয়ে, আর এটা হচ্ছে মেজো বোনের মেয়ে, এখন ঘুমাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি, ঘুমাচ্ছে।
এই তো বোন।
আর এটা তো আমার মেয়ে, একদম বিস্কাট। আর তোমার নাম কি বলো?
ঈশানী আদক ওর নাম, দেখেছ? তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও তো একটু।
মাংস দিয়ে।
কি মাংস?
ছাগল দিয়ে খেয়েছি।
ছাগল দিয়ে খেয়েছো? ছাগলের লেগ পিস ছিল?
হ্যাঁ।
আচ্ছা, ও ছাগলের মাংস দিয়ে ভাত খেয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে খাবার রেডি করা হচ্ছে। কি কি আছে খাবার একটু বলে দাও। অন্ধকারেই বল কি কি আছে খাবার। আমার ছোট বোন হচ্ছে খাবার মানে সবার জন্য রেডি করছে। বল কি কি আছে খাবার, কি কি রান্না হয়েছে?
এনেছে ডাল,
দাঁড়াও, ডাল,
পটল চিংড়ি, খাসির মাংস, এখানে আছে চাটনি, পাঁপড় আছে, মিষ্টি আছে, দই আছে।
আর এই পটল চিংড়ি, এটা পটল চিংড়ি তাই তো?
এটা পটল চিংড়ি, এটা ডাল, এটা স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা, শসা।
আর ওটা কি স্যালাড? আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে জামাইদের জন্য খাবার রেডি করা হয়েছে। তো খাবার সাজানো রেডি হয়ে গেছে, দেখেছো? একজন বসেছে, এখন একজন বসে না। এই দেখো কুটু উঠে পড়েছে, কুটু কুটু।
বন্ধুরা, আজকে সারাদিন কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলেই হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।